প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে দেখো ক্লাস টেন ছায়া ভৌতবিজ্ঞান ও পরিবেশ দুয়ারি গাঙ্গুলি মাইতি, অধ্যায় ছয় চলতড়িৎ অনুশীলনীর প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা। পার্ট ওয়ানের ভিডিও আপলোড করেছিলাম সমস্ত এক নম্বরের প্রশ্ন এবং উত্তর নিয়ে। আজকে আমি দুই এবং তিনের প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করে দেবো। এর আগে আমরা কিন্তু এই পাঠ্য বইয়ের অধ্যায় এক, দুই, চার, সাত এবং পর্যায় সারণী অনুশীলনীর সমস্ত প্রশ্নের উত্তর আমরা আলোচনা করে দিয়েছি উত্তর সহ। তোমরা অবশ্যই প্লেলিস্টে গিয়ে দেখে নিও। তো চলো আজকে আমরা ভিডিওটি শুরু করি। তো আজকে আমরা দেখো এই বিভাগ গ এবং বিভাগ ঘটা কমপ্লিট করবো, ঠিক আছে? চলো বিভাগ গয়ের এক নম্বর প্রশ্ন দেখো, কুলম্বের সূত্রটি লেখো। আমরা পাঠ্য বইয়ের পেজ ষাটে দেখে নেব। দেখো এটা হচ্ছে আমাদের কুলম্বের সূত্র, এখান থেকে এই অবধি উত্তর লিখবে। তোমরা যখন বইতে উত্তর দাগ মারবে দেখো এইভাবেই দাগ, গয়ের এক এই বলে উত্তরে দাগ মারবে, তাহলে তোমাদের পড়তে কিন্তু সুবিধা হবে, বেশি খুঁজতে হবে না। নেক্সট দেখো দু নম্বরের প্রশ্ন, শূন্যস্থানে কুলম্বের সূত্রের সমীকরণ লেখো। এটা পাঠ্য বইয়ের পেজে সিক্সটি ওয়ানে আমরা দেখে নেব। দেখো সিক্সটি ওয়ান পেজ কুলম্বের সূত্রের সমীকরণটি হবে, এখান থেকে এই অবধি তোমরা লিখবে। পরের প্রশ্ন দেখো তিন নম্বরের প্রশ্ন, কার্যের ধারণা থেকে তড়িৎ বিভবের সংজ্ঞা লেখো, তড়িৎ বিভবের এসআই একক লেখো। এটা পেজ বাষট্টিতে আমরা দেখে নেব। দেখে নাও এই যে এখান থেকে এই অবধি তোমরা লিখছো। আর তার সাথে আর একটা পার্ট ছিল, সেটা হচ্ছে যে এসআইতে বিভব প্রভেদের একক যথাক্রমে ইএসইউ, বিভব এবং ভোল্ট, ঠিক আছে? নেক্সট দেখো চার নম্বরের প্রশ্ন বলছে বর্তনীতে স্থির তড়িৎ নয় এমন সংস্থার দ্বারা কৃত কার্যের পরিমাণ থেকে তড়িৎ কোষের ইএমএফ এর সংজ্ঞা দাও। এটা আমরা পাঠ্য বইয়ের পেজ সিক্সটি থ্রিতে দেখে নেব। দেখো এই উত্তরটি আমরা এখান থেকে এই অবধি শুরু করব, ঠিক আছে? নেক্সট দেখো, দেখো পাঁচের প্রশ্ন কি বলেছে, ওহমের সূত্রটি লেখো এবং এর থেকে রোধের সংজ্ঞা দাও। এটা আমরা পেজ তেষট্টি এবং চৌষট্টিতে পাবো, দেখে নাও। দেখো প্রথমে আমরা ওহমের সূত্র দেখব, এখান থেকে এই অবধি লিখছো। তারপরের পার্টে ছিল রোধ, রোধের সংজ্ঞা, সেটা তোমরা এখান থেকে এই অবধি লিখছো, হয়েছে? নেক্সট প্রশ্ন দেখো, দেখো ছয়ের প্রশ্ন, লেখচিত্রের সাহায্যে ওহমের সূত্রটিকে প্রকাশ করো। এটা পেজ চৌষট্টিতে আমরা দেখে নেব। দেখো এই যে লেখচিত্রের সাহায্যে ওহমের সূত্রের প্রকাশ, উত্তরটি তোমরা এখান থেকে এই অবধি লিখবে এবং চিত্রটি কিন্তু অবশ্যই দিতে হবে। নেক্সট দেখো সাত নম্বরের প্রশ্ন দেখো, রোধাঙ্ক কাকে বলে? তামার রোধাঙ্ক one point sixty eight into ten to the power minus six ohm semi বলতে কি বোঝায়? এটা পাঠ্য বইয়ের পেজ সিক্সটি সিক্সে আমরা দেখে নেব। দেখে নাও, এখান থেকে এই অবধি লিখবে, এটা হচ্ছে রোধাঙ্কের সংজ্ঞা। আর তামার তারের রোধাঙ্ক ওয়ান পয়েন্ট সিক্সটি এইট, উত্তরটি দেখো এখান থেকে এই অবধি লিখে নেবে। পরের প্রশ্ন দেখো, আটের প্রশ্ন দেখো, তড়িৎচালক বল ও বিভব প্রভেদের মধ্যে দুটি পার্থক্য লেখো, পেজ সিক্সটি ফাইভ দেখে নাও। দেখো এই যে তড়িৎচালক বল আর বিভব প্রভেদের মধ্যে পার্থক্য, তিনটে পার্থক্য আছে, লিখে নেবে। নেক্সট দেখো, নয়ের প্রশ্ন দেখো, ইলেকট্রিক ইস্ত্রির কার্যনীতি সংক্ষেপে ব্যাখ্যা করো, এটা পেজ সেভেন্টি ওয়ানে দেখে নেব। দেখো এই হচ্ছে আমাদের ইলেকট্রিক ইস্ত্রি, এখান থেকে এই অবধি লিখছো, ঠিক আছে। পরের প্রশ্ন দেখে নাও, দশের প্রশ্ন দেখে নাও কি বলেছে, বৈদ্যুতিক ফিউজের কার্যনীতি সংক্ষেপে ব্যাখ্যা করো, এটা আমরা সেভেন্টি ওয়ান পেজে দেখে নেব। দেখো ইলেকট্রিক ফিউজ বা বৈদ্যুতিক ফিউজ একই কথা, এখান থেকে উত্তরটি এই অবধি লিখতে হবে। হ্যাঁ, নেক্সট প্রশ্ন দেখো, এগারো নম্বরের প্রশ্ন, বিওটি কাকে বলে, এটা পেজ বাহাত্তরে দেখে নেব। তো এখান থেকে এই অবধি উত্তরটি লিখতে হবে, ঠিক আছে। পরে প্রশ্ন দেখো, বারো নম্বরের প্রশ্ন কি বলেছে দেখো, বৈদ্যুতিক বাল্বের রেটিং দুশো কুড়ি ভোল্ট থেকে একশো ওয়াট, এর অর্থ কি, এটা পেজ তিয়াত্তরে আমরা দেখে নেব। দেখো এই যে বৈদ্যুতিক বাতির রেটিং থেকে রোধ ও প্রবাহ নির্ণয়, এখান থেকে উত্তরটি তোমরা এই অবধি লিখে দেবে। পরের প্রশ্ন দেখো, তেরো নম্বরের প্রশ্ন কি বলেছে দেখো, অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়মটি লেখো ও ওরস্টেডের পরীক্ষার সাহায্যে ব্যাখ্যা করো, এটা আমরা সেভেন্টি ফাইভে পাবো, দেখে নাও। দেখো এই যে অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম, এখান থেকে এই অবধি হচ্ছে প্রথম পার্ট, আর তারপরে ব্যাখ্যাটা হচ্ছে এখান থেকে লিখবে যে মনে করো থেকে, পরে পেজে চলে আসো, দেখো ছিয়াত্তর পেজের এই অবধি উত্তরটিকে লিখতে হবে। পরে প্রশ্ন দেখো, নেক্সট দেখো চোদ্দ নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, বার্লো চক্রে চাকার বেগ কি কি উপায় বৃদ্ধি করা যায়, এটা আমরা সেভেন্টি এইট পেজে দেখে নেব। দেখো উত্তরটি আমরা এখান থেকে এই অবধি লিখবো কিন্তু, ঠিক আছে। চোদ্দ নম্বরের প্রশ্ন কিন্তু, হ্যাঁ, গয়ের চোদ্দ। পরে প্রশ্ন দেখো, পনেরো নম্বরের প্রশ্ন, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মটি লেখো, এটা আমরা সেভেন্টি সেভেন পেজে দেখে নেব। দেখো এই হচ্ছে ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম, উত্তরটি তোমরা এখান থেকে এই অবধি লিখবে, ঠিক আছে, গয়ের পনেরো। নেক্সট হচ্ছে ষোলো নম্বরের প্রশ্ন, ভাস্বর বাতি ব্যবহারের চেয়ে সিএফএল বাতি ব্যবহারের দুটি সুবিধা উল্লেখ করো, এটা সেভেন্টি থ্রি পেজে আমরা দেখে নেব। দেখো এটা হচ্ছে উত্তর, দেখো এই যে ভাস্বর বাতির তুলনায় সিএফএল ব্যবহারের সুবিধা হয়েছে একটা দুটো দুটো পয়েন্ট, উত্তরে এই অবধি লিখবে, ঠিক আছে।
নেক্সট দেখো সতেরো কি বলেছে, শক্তির সংরক্ষণ নীতি দ্বারা লেঞ্জের সূত্রটি ব্যাখ্যা করো। এটা এটা আমরা এইটটি ওয়ান পেজে দেখে নেব। দেখো লেঞ্জের সূত্র উত্তরটি এখান থেকে এই অবধি লিখছে গয়ের সতেরো নম্বর প্রশ্নের উত্তর। চলো আঠেরো নম্বরের প্রশ্ন বলছে ডিসি ও এসি কাকে বলে, এটা আমরা এইটটি টু পেজে দেখে নেব। এইটটি টু পেজ দেখো তোমার হচ্ছে ডিসি এখান থেকে এই অবধি, আর অর্থাৎ থেকে এই অবধি হচ্ছে তোমাদের এসি, ঠিক আছে। নেক্সটটা দেখো উনিশের প্রশ্ন, ডিসি অপেক্ষা এসির সুবিধা কি, এটা এইটটি টু পেজে দেখে নেবো। এখানে লেখাই রয়েছে ডিসি অপেক্ষা এসির সুবিধা, এখান থেকে এই অবধি লিখে উনিশেরটা তিনটে পয়েন্ট, এক দুই চারটে পয়েন্ট রয়েছে, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, চলো বিভাগ ঘ, ঠিক আছে। একের প্রশ্ন, তিনটি রোধের শ্রেণী সমবায়ের তুল্য রোধ নির্ণয় করো, এটা সিক্সটি এইট পেজে আমরা দেখে নেব। দেখে নাও যে ঘয়ের ওয়ান উত্তরে তোমরা এখান থেকে এই অবধি তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, দু নম্বরের প্রশ্ন কি বলছে দেখো, তিনটি রোধের সমান্তরাল সমবায়ের তুল্য রোধ কত, এটা সিক্সটি এইট পেজে আমরা দেখে নেব। দেখো উত্তরে তোমাদের এখান থেকে শুরু করতে হবে, এখান থেকে, ঠিক আছে। পরের পেজে চলে আসো, পুরোটা করতে হচ্ছে, পরের পেজে চলে আসো। দেখো এই অবধি তোমাদের উত্তরটি লিখতে হবে, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, তিনের প্রশ্ন কি বলেছে, কৃতকার্যের ধারণা থেকে এই সমান সমান I square R T by J সমীকরণটি প্রতিষ্ঠা করো, এটা সত্তর পেজের উত্তর পাবো, দেখে নাও। দেখে নাও উত্তরটি এই যে এখান থেকে এই অবধি লিখবে, এই যে ঘয়ের তিন নম্বর প্রশ্নের উত্তর। চারের দাগের প্রশ্ন, তড়িতের তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্রগুলি লেখো, এটা আমরা সত্তর পেজে পাবো, দেখে নাও। দেখো এই যে এক নম্বর, দু নম্বর, তিনটে, তিনটে সূত্র পরপর রয়েছে এখান থেকে এই অবধি। পরের প্রশ্ন দেখো, চলো পাঁচের প্রশ্ন দেখে নাও, তড়িৎ চুম্বকীয় আবেশ সংক্রান্ত ফ্যারাডের সূত্রগুলি লেখো, আর পরিবর্তী তড়িৎ প্রবাহ বলতে কি বোঝায় এটা আমরা আশি পেজে উত্তরটা পাবো, দেখে নাও। দেখো উত্তরটি যে প্রথম পাঠের উত্তর লিখবে, যে প্রথম সূত্র আর দ্বিতীয় সূত্র লিখছো, দেখো ঘয়ের পাঁচ লিখেছি, পরে যে পার্টটা ছিল তার উত্তরটা হচ্ছে পরের পেজে চলে আসছে তোমার এইটটি টুতে, সেটা তোমার এখান থেকে শুরু করে এই অবধি লিখতে হবে, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, ছয়ের প্রশ্ন, সিএফএল এর তুলনায় এলইডির বাতি ব্যবহারের সুবিধাগুলি লেখো, সেভেন্টি থ্রি পেজে পাবো, দেখে নাও। দেখো সিএফএল এর তুলনায় এলইডি ব্যবহারের সুবিধা এখান থেকে এই অবধি উত্তরটি লিখতে হবে। নেক্সট দেখো সাত, দেখো বার্লো চক্রের কার্যনীতি সংক্ষেপে ব্যাখ্যা করো, এটা আমরা সেভেন্টি এইট পেজে দেখে নেব। দেখো এটা হচ্ছে ঘয়ের সেভেন, উত্তরটি এখান থেকে এই অবধি তোমাদের লিখতে হবে, হ্যাঁ দেখে নাও এখান থেকে লিখবে এতটা।
নেক্সট প্রশ্ন দেখে নাও, আট নম্বর দেখো, এটা বৈদ্যুতিক মোটরের কার্যনীতি সংক্ষেপে ব্যাখ্যা করে, এটা সেভেন্টি এইট পেজে পাবে। দেখো আটের উত্তরটা এই যে এখান থেকে শুরু করবে, পরের পেজে চলে আসবে, পুরোটা তোমাদের লিখতে হচ্ছে কিন্তু। হ্যাঁ, নেক্সট পেজে চলে আসো, দেখো এই অবধি উত্তর লিখবে। হ্যাঁ, পরের প্রশ্ন দেখো, নয়ের প্রশ্ন বলেছে এসি ডায়ানামোর কার্যনীতি চিত্রসহ সংক্ষেপে লেখো। এটা হচ্ছে আমাদের এইটটি টুতে আমরা দেখে নেবো। দেখো ঘয়ের এই ন নম্বর প্রশ্ন এবং এখান থেকে এত লিখছো, এটা হচ্ছে এসি। আর দশ নম্বর দেখো এই যে এখান থেকে এই অবধি তোমাদেরকে লিখতে হবে। আর বিভাগ উঙা আমরা পরের পার্টে আমি এটা করাবো। এখানে দশটি প্রশ্ন রয়েছে, এর মধ্যে কিছু গাণিতিক সমস্যাও রয়েছে। ঠিক আছে, ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানাও, ভালো লাগলে একটি লাইক করে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অবশ্যই অন করে দিও। আর তোমরা কোন প্রকাশনীর বই পড়ছো অবশ্যই কমেন্ট করে জানাও, তোমাদের ওই প্রকাশনী বইয়ের অনুশীলনীর প্রশ্ন উত্তর অবশ্যই এইভাবে আমি সলভ করে দেবো। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।